আপনি বসবেন, আমাদের বসার ব্যবস্থা করতে হবে। এই বৈষম্য অবস্থায় আমরা আপনার সাথে কোনো আলোচনা করব না যতক্ষণ পর্যন্ত আমাদের জন্য আপনি যে চেয়ারে বসছেন সেরকম চেয়ারের ব্যবস্থা না করবেন, ততক্ষণ পর্যন্ত আলোচনা হবে না। আর যদি চেয়ারের ব্যবস্থা না করতে পারেন, আপনিও দাঁড়াবেন, আমরাও দাঁড়াবো, তারপরে আলোচনা হবে। এই বৈষম্য অবস্থায়, এই বেইনসাফিতে আমরা আপনার সাথে আলোচনা করতে রাজি না।
এই মুহূর্তে আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন হযরত মাওলানা শেখ তাফাজ্জুল হক আজিজ সাহেব, মুহতামিম বাঁশগ্রাম বাহাদুরপুর মাদ্রাসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা আছেন সব আমার এলাকার লোক, আমি আপনাদের মাদ্রাসার খাদেম, মেহমান উপস্থিত পাকিস্তানের, উনি বয়ান করবেন। আপনারা, আমি একটু বয়ানের পরিবেশটা করার জন্য এই ফাঁকে দিয়ে দুই একটা কথা বলছি। এক নম্বর হলো, গত 5 আগস্ট আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি। কথা ঠিক? জোরে বলেন। এর আগে যে বাংলাদেশটা ছিল, সেই বাংলাদেশে আমরা সকলেই অশান্তিতে ছিলাম, সকলেই আমরা কষ্টের মধ্যে ছিলাম। এখন এই বাংলাদেশে আমাদের যে সুযোগটা আসছে, এই সুযোগটাকে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে যদি কাজে লাগাইতে না পারি, তাহলে কিন্তু আমাদের জন্য আবারও আবারও আমাদের জন্য বিপদ আসবে। কথা ঠিক না বেঠিক? এই জন্য খুব সাবধান থাকতে হবে। ওয়াজ মাহফিল হোক, সিরাত মাহফিল হোক, মসজিদ হোক, মাদ্রাসা হোক, সব জায়গায় আমরা যারা তরুণ, বিশেষ করে যুবকদেরকে আমি বলবো যে এই বিষয়ে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। এবং আমরা একটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র, একটা সমাজ প্রতিষ্ঠার জন্যে আমরা এই ছাত্র জনতা আন্দোলন করেছে এবং এই ছাত্র জনতা আমাদেরকে যে বাংলাদেশ উপহার দিয়েছে, এটা নষ্ট করার অধিকার কোনো মানুষের নাই। এটা যে নষ্ট করতে আসবে তাকে আমরা প্রতিরোধ করব। কথা ঠিক না বেঠিক? সেই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমি ছোট্ট একটা ঘটনা বলি, আমি শেষ করতে চাচ্ছি যে হযরতে সাহাবায়ে কেরামের মধ্যে একটা কাফেলা, তারা 1300 বৎসর, 1350 বৎসর আগে ইরানে গিয়েছিলেন। ইরান তখন সুপার পাওয়ার দেশ ছিল। ইরানের বাদশা যখন শুনেছে যে আরব দেশ থেকে উটের রাখাল, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা হুজুররা আসছে আমাদের দেশ জয় করতে, তখন তার খুব রাগ উঠছে। সে ভাবছে যে এরা সাহস পাইল কোথায়। সেটা জানার জন্য সাহাবায়ে কেরামের কাফেলার মধ্যে যারা নেতা ছিলেন তাদেরকে খবর দিছে যে বিষয়টা কি, আলোচনা করি। সাহাবায়ে কেরাম গেলেন ভিতরে, যাওয়ার পরে গিয়ে দেখলেন যে বাদশার দরবারে একা বাদশা বসা আছে।
আর বসার কোনো জায়গা নাই, চেয়ার একটাই আছে। আর বাদশার যে মন্ত্রী পরিষদ ছিল ইরানের, সেই মন্ত্রী পরিষদের সব দাঁড়ায় আছে, বাদশাহ একা বসা সিংহাসনে। সাহাবায়ে কেরাম গিয়ে ঢুকলেন, প্রতিনিধি দল, হযরতে রবি ইবনে আমের, হযরতে হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুমার নেতৃত্বে। ঢোকার পরে বাদশা বলছে, আমি আপনাদেরকে দাওয়াত করে এনেছি, আপনাদের সাথে কিছু আলোচনা করব। হযরত রবি ইবনে আমের বলেন, আপনার সাথে আমরা আলোচনা করব না, নো টকিং, আলোচনা করব না। বাদশা রাগ হয়ে গেল, কি বলে, আমি পৃথিবীর সুপার পাওয়ার ম্যান, আমার সামনে এই পাগড়িওয়ালা জুব্বাওয়ালা উটের রাখাল গরিব মিসকিনরা আমার মুখের উপরে বলে আমার সাথে আলোচনা করবে না, মিটিং করবে না, ব্যাপার কি? বলছে যে কেন আপনারা আলোচনা করবেন না, আপনাদেরকে তো ডাকছি আলোচনার জন্য। হযরত রবি ইবনে আমের বললেন যে আপনার দরবারে বৈষম্য। কি? জোরে বলেন, আরো জোরে বলেন। আপনি একা চেয়ারে বসা, আপনি আলোচনা করবেন, আমরা এক পক্ষ, আপনি আরেক পক্ষ, আপনি মেজবান, আমরা মেহমান, উভয়ের মর্যাদা সমান সমান। আপনি বসবেন, আমাদের বসার ব্যবস্থা করতে হবে। এই বৈষম্য অবস্থায় আমরা আপনার সাথে কোনো আলোচনা করব না যতক্ষণ পর্যন্ত আমাদের জন্য আপনি যে চেয়ারে বসছেন সেরকম চেয়ারের ব্যবস্থা না করবেন ততক্ষণ পর্যন্ত আলোচনা হবে না। আর যদি চেয়ারের ব্যবস্থা না করতে পারেন, আপনিও দাঁড়াবেন, আমরাও দাঁড়াবো, তারপরে আলোচনা হবে। এই বৈষম্য অবস্থায়, এই বেইনসাফিতে আমরা আপনার সাথে আলোচনা করতে রাজি না। এই ছিল কথা। যখন এই কথা বললেন, সে রাগ হয়ে গেল যে এরা তো আলোচনা করতে আসে নাই, এরা আইসে আমার সাইজ করতো। কি করতে আইছে? জোরে বলেন। হাসিনা যখন ছাত্র জনতা 5 তারিখে প্রোগ্রাম দিছিল, রোড মার্চ, লং মার্চ, 5 তারিখের প্রোগ্রাম 6 তারিখে ছিল, এটা নিয়ে এসে কয় তারিখ? 5 তারিখ। 5 তারিখ যখন প্রোগ্রাম নিয়ে আসছে, হাসিনা বলছে এরা তো লং মার্চ করবে না, এরা তো আমার সাইজ করবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই বাদশা, ইরানের বাদশা বলছে এরা তো আমার সাইজ করতে আসছে। এই জন্য বেইজ্জত করে বাইর করে দেওয়ার জন্য দারোয়ানরে বলছে রবি ইবনে আমেরের মাথায় ইরানের মাটি, এক টুকরি মাটি মাথায় দিয়া বলছে বাইর করে দেয়, গেট আউট। হযরত রবি ইবনে আমেরের মাথায় মাটির টুকরি দিয়ে বলছে, গেট আউট। হযরত রবি ইবনে আমের মাথায় মাটির টুকরি নিয়ে ইরানের বাদশার চোখের দিকে চোখ রেখে আঙ্গুল তুলে বললেন, বাদশাহ, আমরা খুব টেনশনে ছিলাম যে এত বড় দেশ কিভাবে যুদ্ধ করে জয় করব, ইরানের মাটি আমরা কেমনে দখল করব। কিন্তু আল্লাহর কি রহমত, যে ইরানের অধিপতি, যে ইরানের মালিক, সেই ইরানের মাটি আমরার কাছে সমঝাইয়া দিছে। আল্লাহু আকবার জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। বন্ধুরা আমার, এই কথা বলার পরে বাদশাহ খেয়াল করেন, উনি যখন চলে গেছেন তখন বাদশাহ সিকিউরিটিরে বলছে, এই যাওয়ার সময় জানি কি বলে গেল রে? তো সে বলছে এই বলে গেছে। তাড়াতাড়ি মাটির টুকরি ফেরত লইয়া আয়। আর কই পায়? এই ঘটনার মাত্র এক মাসের মাথায়, এক মাসের মাথায় ইরানের ঘরে ঘরে কালেমার পতাকা, কালেমার পতাকা, জয়ের পতাকা উড্ডীন হয়েছে, পথ পথ করে উঠেছে। আমি তরুণদেরকে বলতে চাই, ছাত্র জনতা যে বিপ্লব করেছে, ছাত্র জনতা এই যে গণ অভ্যুত্থান করেছে, পৃথিবীর অনেক বিপ্লব, অনেক গণ অভ্যুত্থান আমি ইতিহাস পড়েছি, আমি দেখেছি, বিশ্লেষণ করেছি, কিন্তু বিগত আগস্ট জুলাইয়ে যে অভ্যুত্থান হয়েছে সেই অভ্যুত্থানের পিছনে ছিল আল্লাহর শক্তি। কার শক্তি ছিল? আল্লাহর শক্তি। সেই আল্লাহর শক্তির সাথে নতুন বাংলাদেশে যদি কেউ বেইমানি করতে আসে, জনগণ বরদাস্ত করবে না, করবে না, করবে না। সুতরাং হুঁশিয়ার থাকতে হবে। অনেকে অনেক ধরনের স্লোগান নিয়ে আসবে, অনেক ব্যানার নিয়ে আসবে, অনেক রং নিয়ে আসবে। আমাদেরকে সাবধান থাকতে হবে, কোরআনের পক্ষে থাকতে হবে।